মা, কি হবে রান্না?
আজকে আজ হবে এই যে চায়ের হাঁড়িতে কটা চাল নিচ্ছি, এই কটা চাল রান্না করব।
হ্যাঁ,
যে যার টিফিন হয়ে গেছে, কেউ ভাত খেয়েছে, কেউ মুড়ি খেয়েছে।
তোমার আমার রান্না হবে নাকি এখন? ভাত ভাত খাবো বললাম বলে তুমি চায়না হাঁড়িতে ভাত চাল নিয়ে চলে এলা।
হ্যাঁ, এই চাল কটা সবার টিফিন হয়ে গেছে, আর এইবার তোর আর আমার বাকি আছে। তাই ভাবলাম কটা চাল নিয়ে ভাত বসাই।
চলো
এই চাল কটা দিয়ে দেশি আলু, দেশি আলু আমাদের মাঠের দেশি আলু, এই কটা আলু অনেক হবে।
আলু সিদ্ধ দিয়ে। হ্যাঁ চলো।
তা চলুন আমরা এই alu seddho bhat ranna করব। কি দিয়ে খাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসুন আমি ভাতটা চাপাই দিই।
আজকে আমাদের সকালে জল খাবার, তাই তো?
হ্যাঁ,
চলো, চায়ের হাঁড়িতে সেদ্ধ ভাত হবে এখন। এ দেখুন মা কুল রেখে দিয়েছে এখানে, তো এই কুলগুলো কিন্তু আবার আচার হবে। এ দেখুন কয় দু ঝুড়ি কুল। এখানে দেখুন অনেক ছায়া। এই গাছটা আমাদের আম গাছ, বড় আম গাছ। তো মায়ের এটা কিন্তু খুব ফেভারিট রান্নাঘর একটা, কারণ এই জায়গাটা খুব ঠান্ডা রাখাই আছে এখানে। কালকে রান্না হয়েছে আমাদের।
ওই ঘরটা খুব গরম, তাই এই ঘরে চলে আসলাম। এই যে আম গাছ আছে, ছাওয়া আছে, খুব ঠান্ডা, এই ঘরেই রান্না করবো।
এই ছোট হাঁড়িতে কাঠের আগুনে যদি ভাত রান্না হয় বন্ধুরা দারুণ হয়। ফ্যান অটোমেটিক শুকিয়ে যায়।
মাপে জল দেবো, ফ্যান ফেলতে হবে না।
মেপে জল দাও, ফ্যান ফ্যান যেন না হয়।
ধুয়ে নি চালটা।
ভাতটা খুব মিষ্টি লাগবে তাহলে।
হ্যাঁ, আবার লাগিয়ে গেছে গাছ। আমাদের এখানে কত কাঠ, এইগুলো দিয়ে উনুন ধরাতে কি সুন্দর। এগুলো সরপাতা। আমার শ্বশুরমশাই যখন ছিল, নতুন যখন আমার বিয়ে হয়েছে, তখন এইগুলো এনে দিত, বলতো সাবধান, আস্তে আস্তে জাল দাও, অল্প অল্প করে আগুন ধরে ধরে জাল দেবা, নাহলে কিন্তু ধরে যাবে তাড়াতাড়ি, তোমার গায়ে লাগিয়ে যেতে পারবে। না, আমার শ্বশুরমশাইয়ের খুব ভয় লাগতো, বলতো কি আমি জাল দিয়ে দিই তুমি রান্না করো। নিয়ে বসতো আমার পাশে এসে, আমি বলবো না না আমি পারবো, আপনি যান। নিয়ে বাবা সরে যেত। মেপে জল দেবো, একটুতেই আগুন ধরে যায়, আর ফরফর ফরফর করে ধরে যায়। হাঁড়িতে জল দিয়ে দিছি তাহলে এবার চাপা দিই।
মাসি গো, এখন যদি দুটো কাঁচা আমড়া থাকতো কিরকম লাগতো খেতে?
আলু সেদ্ধর সঙ্গে জমে যেত।
কাঁচা আমড়া, হ্যাঁ?
দেখেন ভাত ফুটতে শুরু করে গেছে, এই এক্ষুনি হয়ে যাবে ভাত। কাঠের জাল তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে জাল ঠেলে দিয়ে গেলাম, আমি একবার একটু ঘরে যাব, ঘরে যে একটু কাজ বাকি আছে সেটুকু সেরে আসি। আগে তোর দাদা ওদের সেই সকালবেলা উঠে স্কুলে যেত, সকালবেলা উঠে বাসি কাজ সেরেই করে ভাত বসা যেতাম তাড়াতাড়ি। আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়ে যেত, কখনো একটু ডাল রান্না করতে পারতাম, কখনো ডিম টিম ভেজে দিতাম। যে আলু সেদ্ধ দিয়ে খুব ভালো খেত, বলতো কিচ্ছু করতে হবে না মা, আলু সেদ্ধই করো। আলু সেদ্ধ রান্না করে দিতাম ভাত, সেইটা খেয়ে স্কুলে চলে যেত।
কোথায়?
আনারস হচ্ছে দেখছিস, ওই দেখ, কৃষক থাকলে দৌড়ে আসতো দেখতে। এর আগে দুইখানা হয়েছিল, সেই দুটো কেটে আমরা খাইছি। আর এই দেখেন এই বছর আবার এই একটা হচ্ছে, একটাই গাছ আছে, ওই পাশে আর কটা হয়েছে, গেল বছর লাগানো হয়েছে।
খাবো কি আলু শুদ্ধ আর কি আছে?
শুধু alu seddho bhat, কাঁচা লঙ্কা নিয়ে আসবি আর নিম পাতা নিয়ে আসবি গাছ থেকে।
জলের কালারটা দেখ একদম পুরো সবুজ হয়ে গেছে, ডিপ সবুজ। প্রচুর প্লাঙ্কটন আছে পুকুরে এখন। হাঁড়ি পাতা আছে 7-8টা বন্ধুরা, 7টা হাঁড়ি দেওয়া আছে পুকুরে। যেদিন ধরবো সেদিন বুঝতে পারবেন মাছ কাকে বলে। বন্ধুরা কাঁচা কাঁচা নিম পাতা তুলে নিয়েছি, তো আমার খাওয়ার স্টাইল দেখবেন নিম পাতা দিয়ে, হয়তো দেখেননি কখনো। বুঝবো
হ্যাঁ বস, হয়ে গেছে ভাত, নুড়ি দিচ্ছি ভাতে।
বারো। এই নিম পাতা দিয়ে ভাত খাওয়া দেখলে সবাই ভাববে কি খাচ্ছি। হ্যাঁ,
এইটাই তো আসল খাবার। আমি নামাই দিচ্ছি, ভাত তো হয়ে গেছে, এবার ভাত বাড়বো।
নিম পাতা সবাই রান্না করে খেতে পারে না, আর আমরা খাচ্ছি কাঁচা। তো দেখতেই পাচ্ছেন কচি কচি নিম পাতা, এটা বিভিন্ন রকম ভাবে এখন নিম বেগুন, তারপরে নিম পাতা ভাজা করে খাওয়া হয়, কিন্তু আমি খাই কাঁচা কাঁচা নিম পাতা দিয়ে ভাত।
ভাববে যে কি দিয়ে ভাত খাচ্ছে, কাঁচা খাওয়া যায় নাকি, কিন্তু আপনারা খেয়ে দেখবেন এইভাবে কাজল কিভাবে মাখাবে ভাত, দেখবেন একটু। গরম গরম ভাতের আলু সেদ্ধের গন্ধটা কি সুন্দর।
দারুণ দারুণ বেরিয়েছে গন্ধটা, দারুণ লাগছে গন্ধটা।
আলু কাটে গেছে।
কি সুন্দর সেন্ট মা ভাতটার, দারুণ সেন্ট।
আলু সেদ্ধ গন্ধটা ভালো,
আর এই আলু কিন্তু খোসা সমেত খেতে হয়।
খোসা সমেত আলু সেদ্ধ দিচ্ছি।
দেখুন ছাল সমেত আলু, দেশি আলুর যে কি স্বাদ বন্ধুরা, কি বলবো আপনাদের। বালি বালি আলুটা বেশ মুখে দারুণ লাগছে খেতে।
কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হলুদ, কাঁচা তেল আর নিম পাতা।
আমি মাখাই ভাতটা। হ্যাঁ মা,
হ্যাঁ
দেখুন বন্ধুরা, আপনারা হাসবেন হয়তো এই কাঁচা নিম পাতা দেখে।
যে আমি ধুয়ে দিই এর
আমি কিন্তু এটা খুব ভালো খাই কাঁচা নিম পাতা। তো কিভাবে খাই দেখুন, অনেকে ভাববেন যে কাঁচা নিম পাতা দিয়ে ভাত কিভাবে খাওয়া যায়। তো বন্ধুরা আমার মতো প্রসেস একবার খেয়ে দেখবেন,
এই কাঁচা নিম পাতার গন্ধটা খুব সুন্দর লাগে, খেয়ে দেখবেন আপনারাও একবার এইভাবে।
এত না বেশি না, অল্প।
আমারও তো একটা দেয়,
আমি যেভাবে মাখাবো একদম সেম প্রসেসে মাখাবেন, তাহলে কিন্তু প্রপার টেস্টটা পাবেন। তোমার নুন দাও তো এখানে, কাঁচা লঙ্কা
আমি দিই নুন, দেবো নুন।
দাও, ব্যাস ব্যাস ব্যাস, এত না।
আর এখানে একটু রাখলাম
কাঁচা লঙ্কা, দাঁড়াও, পেঁয়াজ লাগবে, পেঁয়াজ তো আমাদের কুচি করা হয়নি।
আর হলুদ। আগে রান্না করে দিতাম এইভাবে, তোরা স্কুলে যেতিস না খেয়ে? হ্যাঁ
প্রচুর খেয়েছি, প্রচুর খেয়েছি এভাবে। তো আপনারা বন্ধুরা আমি যেভাবে খাচ্ছি ট্রাই করবেন, একবার ট্রাই করবেন। অত দেখতে খারাপ লাগছে জিনিসটা, কিন্তু একবার ট্রাই করে আমাকে জানাবেন যে কেমন লাগছে। এরকম নিম পাতাটা, কাঁচা লঙ্কা, নিম পাতা, একটু পেঁয়াজ আর এই হলুদ একসঙ্গে আমি মাখাবো। আমার সর্ষের তেল দাও, ব্যাস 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 ব্যাস, না
আমিও নিয়ে নিচ্ছি কাঁচা নিম পাতা, হলুদ, তেল।
নিম পাতার মধ্যেই কিন্তু একসঙ্গে গুলবেন। সর্ষের তেল দিয়ে আগে ভালো করে মেখে নেবেন নিম পাতাটা দিয়ে, হলুদ দিয়ে আর সর্ষের তেল দিয়ে। তারপরে অল্প ভাত নিয়ে এরকম মাখাবেন।
নিম পাতার গন্ধটা কি ভালো লাগতেছে সত্যি,
আর আলুটা বেশি ভাঙলে হবে না, বেশি চেটকা চেটকি করলে হবে না আলুটাকে, জাস্ট একটু গোটা গোটা থাকবে, এরকম ভাঙা থাকবে, এরকম ভাঙা থাকবে, আর ছাল সমেত আলু থাকবে।
গোটা গোটা থাকবে
মা ওইদিকে কিন্তু মাখাচ্ছে, একইভাবে দুজনে মাখিয়ে খাচ্ছি আমরা।
তোর মতনে আমি মাখাচ্ছি। হুম হুম খুব সুন্দর।
দারুণ গন্ধটা লাগছে বন্ধুরা। এটা খুব সিম্পল খাবার, সকালের কিন্তু দারুণ খাবার এটা। হলুদ, কাঁচা হলুদ, নিম পাতা, এগুলো কিন্তু আমাদের লিভারের জন্য খুবই ভালো। দেখুন ভাতের কালারটা দেখুন, তরকারি দিয়ে না মেখেই হলুদ হয়ে গেল।
সজল দেখলেই তো খেতে চাইতো, ঢাকলা না ওকে? তো সব খেয়ে নিয়েছে সকালবেলা, ওরা ভাত খাবে না বললো। রাজা খেতে ইচ্ছে করছে?
রাজা
হ্যাঁ, আমার খাওয়া গেছে।
তুই কটা খাবি? আমি মা খাই, আমার সঙ্গে খাবি কটা? হ্যাঁ, কেমন স্বাদ?
কিন্তু কি স্বাদ, এই যে কি স্বাদ হয়েছে, আপনারা না খেলে বলবেন সবকিছু স্বাদ দাদার কাছে।
দারুণ স্বাদ না?
তিতো যখন সর্ষের তেল আর হলুদ পড়ে যাবে, তিতোর কিন্তু পরিমাণটা একদম কমে যায় বন্ধুরা, সে তেতো আর বেশি তেতো থাকে না। দুর্দান্ত লাগছে খেতে। আমাদের সকালের টিফিন, নিম পাতা দিয়ে ভাত।
তেতো কিন্তু বেশি লাগে না বল, বেশি তেতোই লাগছে।
না, সর্ষের তেল দিলে বেশি তেতো লাগবে না তো। আর আমারটা কিরকম ঝরা ঝরা দেখো।
আমার ঠাকুমাও কিন্তু এরকম খেত, সেই জন্য তো আমরা শিখেছি, ওই জন্য তোদের খেতে দিতাম। আমরা ছোটবেলা থেকে এরকম খাই। তেতোই লাগছে না।
একদমই তেতো নাই। তো একবার ট্রাই করবেন এভাবে, কমেন্ট করবেন যে দাদা ভালো লাগলো না খারাপ লাগলো, একবার আমাদের জানাবেন। পেঁয়াজ ফাটানো হয়ে গেছে, তোমার কাঁচা লঙ্কা দাও দাও। কি সাউন্ড লঙ্কার। হলুদ দাও
আর একটু লঙ্কা নেই, দুই তিনটা লঙ্কা ভাঙলাম এইটুকু ভাতে। ঝাল ঝাল যত হবে তত টেস্ট হবে।
তো, আরো একটু হলুদ লাগবে মনে হয়। দেখুন
সুন্দর করে মেখে তোর এক গোছ দেবো, তুই খেয়ে দেখবি কিরকম।
সর্ষের তেল, কাঁচা লঙ্কা আর হলুদ বন্ধুরা একসঙ্গে এরকম মাখতে হবে। পেঁয়াজ দিয়ে মাখিয়ে নিলাম এটা, তারপর এই ভাত দিয়ে দিলাম মাখিয়ে। এইভাবে মাখাবেন, বেশি কিছু দেবেন না, আর কিচ্ছু লাগবে না এর মধ্যে, কোনো এক্সট্রা কোনো সেদ্ধ কিছু দেওয়ার দরকার নেই, শুধু আলু আর এই কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর হলুদ আর সর্ষের তেল কিন্তু মাস্ট, ভালো সর্ষের তেল কিন্তু দরকার।
ভালো সর্ষের তেল না হলে কিন্তু টেস্ট পাবেন না, গন্ধটা তখন কিন্তু ভালো লাগবে না। এসব খাবার সে মাছ মাংসকেও হার মানাবে, তাই না?
এইটা দিয়ে খেয়ে সারাদিন থাকা যায়, এত ভালো লাগছে।
থাকা যাবে।
রাধা নে, নে একটু খা,
ও কিচ্ছু দরকার নেই, কিচ্ছু লাগবে না, গ্যারান্টি দিচ্ছি।
কিচ্ছু লাগবে না। কিচ্ছু লাগবে না।
বাড়িতে তাড়াহুড়োর মধ্যে যদি কোথাও যান, কিছু নেই রান্না করার, প্লেন শুধু আলু সেদ্ধ দিয়ে এভাবে খেয়ে চলে যান, আর কিচ্ছু লাগবে না, কথা দিচ্ছি আপনাদের। ভালো না লাগলে টেস্ট যদি না পান আমাদের ভিডিও দেখা বন্ধ করে দেবেন।
খুব সুন্দর, খুব সুন্দর।
কোনো স্বাদের সঙ্গে আমি কম্পেয়ার করতে পারবো না,
ঝালে আমার ঘাম বেড়ে গেছে।
দারুণ লাগে আমার খেতে। কিন্তু ম্যাক্সিমাম টাইম কিন্তু আমি এভাবেই ভাত খাই সকালে, এই দিই।
তিনবারই তো আমাদের ভাত রান্না হয়।
যত ভালো মাখতে পারবেন তত টেস্ট। আর বেশি কিছু দেওয়া যাবে না, যা দিলাম সেম একই জিনিস দেবেন, বেশি কিছু অ্যাপ্লাই করবেন না এর মধ্যে, তাহলে কিন্তু আর স্বাদ পাবেন না।
আমার ভাত করে একটু দেখ, তোর থেকে ভালো মাখা হয়েছে।
কি হয়েছে, তুমি যা লঙ্কা দিয়েছো কিরকম কাকা করেছে দেখুন,
ঝাল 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 করে মাখাইছে।
তেতো তো একটু লাগছে না তোমার।
না, এক ফোঁটাও তেতো লাগছে না।
আর আমার দেখো, আমার দেখো মোটা মোটা করে পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা, আলুর ছোলা।
আলুর ছোলা, কাঁচা লঙ্কা।
আলুর ছোলা কিন্তু চপে থাকে, দারুণ লাগে খেতে।
হুম হুম
আমি তো উঠে গেলাম, আমার শেষ। এবার রাজা বসে পড়লো। রাজা লোভ আর সামলাতে পারছে না বন্ধুরা, দেখুন ও জিভ দিয়ে আমি দেখতে পাচ্ছিলাম জল পড়ে যাচ্ছিল একদম খাওয়ার জন্য।
ও লাল পড়ে যাচ্ছে, আমি দেখলাম। হ্যাঁ,
আমি ভিডিও করছি আর তাকে তাকিয়ে দেখছি।
ও সকালবেলা টিফিন করেছে, তারপর আবার এই দেখুন ভাত খেতে বসেছে দেখে। আর মায়ের দেখুন,
আর আমি ওর জন্য বসে আছি যে ও খেতে বসবে আর আমিও আস্তে আস্তে খাই, ও একসঙ্গে খাবো।
হ্যাঁ হ্যাঁ এ কর, ভাতগুলো সরা,
আমার ভাতটা কি সুন্দর কাঁখা বানাইছি।
কাঁচা লঙ্কা ধো, দে আমাকে দে, পেঁয়াজ আছে, সর্ষের তেল, হ্যাঁ কাঁচা লঙ্কাটা দে, দাঁড়া আমি ঢেলে দিচ্ছি সর্ষের তেল।
ওদের পেঁয়াজ,
ভালো করে মাখ, সর্ষের তেলটা দিয়ে আগে হলুদটা মাখ ভালো করে।
কি স্বাদ!
হুম
দেশি আলু দিয়ে এইভাবে ভাত মাখাই খেলে কি স্বাদ লাগে, একবার খেয়ে দেখ।
দাঁড়াও, দাদার কাছে যেটা শিখলাম সেটা মাখাই সেম।
হুম এইভাবে মাখা।
দেশি আলু দিয়ে যা রান্না হবে তাই খেতে ভালো লাগে। আলুর দম, মাছের ঝোলের সঙ্গে।
থালের চাটা খেয়ে আমার থাল একবার পরিষ্কার করে দিলাম,
মা তো এদিকে পরিষ্কার করে দিয়েছে থালা, দেখুন মনে হচ্ছে ধুতে হবে না থালাটা।
মনে হচ্ছে আর ধোয়া লাগবে না।
মানে এভাবে খাওয়া মানে বুঝতেই পারছেন কত স্বাদ। স্বাদ না হলে কি মানুষ এমনি এমনি খাবে?
এই আলু সেদ্ধ দিয়ে হোক যা দিয়ে হোক, ভাত মেখে যদি কাঁখাটা না খায় তার কিন্তু স্বাদটা পাবেন না।
হুম হুম
খুব সুন্দর
আলুটা ভাঙলাম নাকি হালকা হালকা করে,
আলুটা ভাঙ, আলুটা ভাঙ, বেশি ফাটাবি না আলু, গোটা গোটা থাকবে।
বাস এরকমই থাক।
হ্যাঁ, ছালগুলো ফেলবি না, ছাল থাকবে,
বাস
ঠিক আছে। এবার ভাতটাকে নাড়া। গোটা ভাতটা সমেত নাড়া।
সেন্টটা তো সাংঘাতিক বেরোচ্ছে, সেন্টটা একবার সাংঘাতিক বেরোচ্ছে।
হ্যাঁ সাংঘাতিক না?
অনেকদিন বাদে আজকে ভাতটা কি তৃপ্তি করে খেলাম,
দেখুন বন্ধুরা, এইভাবে ভাত মাখাতে হবে। দেখুন গোটা গোটা আলু থাকবে, ভাঙা ভাঙা আলু, পেঁয়াজ বড় বড় ওরকম দেখা যাবে, কাঁচা লঙ্কা আর এই সর্ষের তেল আর এই হলুদের গন্ধ।
আহা,
এর উপর আর কোনো খাবারই নাই আমার কাছে এই মুহূর্তে এখন।
বিরিয়ানির মতন কালার হয়ে গেছে।
সিরিয়াস বলছি, হলুদ ভাতের মতো স্বাদ যতক্ষণ না খাবেন ততক্ষণ এর স্বাদ বুঝতে পারবেন না। মনে হবে যে হলুদ দিয়ে ভাত খাচ্ছি, নিম পাতা দিয়ে ভাত খাচ্ছি।
কেমন?
মাছ ফাছ ফেল।
হ্যাঁ,
সর্ষের তেলের খুব সুন্দর একটা গন্ধ আসছে।
হলুদ দিয়ে মিশে গেছে না, এই ফ্লেভারটাই চেঞ্জ হয়ে গেছে পুরো। তো একবার ট্রাই করে খাবেন এরকম গরম গরম ভাত হতে হবে কিন্তু। আর মনে রাখবেন আলু সেদ্ধ যেন বেশি মানে বেশি সেদ্ধ না হয়, আলুটা যেন এরকম শক্ত শক্ত থাকে, আর বালি বালি যেন থাকে আলুটা।
আমি তো আগে
একদম করে যায় না।
বাড়িতে গেলে কোনোদিনও খাইনি, আমি এইখানে এসে খাওয়া শিখলাম। আগে খেয়েছি এটা, কিন্তু এই সুন্দর খাবার এটা আগে কোনোদিনও আমি খাইনি এগুলো।
holud bhat,
না, বাড়িতে তো খাই নাই আমি কোনোদিনও, জানতামই না যে holud bhat খাওয়া যায়।
ওর সঙ্গে নিম পাতা নিলে আরো ভালো ভালো লাগতো। নিম পাতা নিলে।
হাঁড়ি আমাদের শেষ, হাঁড়িতে আর কিছু নাই।
আমি রাজার জন্য ওই কটা রেখেছি, আমি জানি ও মুড়ি খাইছে তো, ওর কটা আমাদের খাওয়া দেখে ওর কটা খেতে ইচ্ছা করবে, নাহলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাও কত করে ভাত নিলাম।
তো সব ভাত কটা খেয়ে ফেলতাম।
আমাদের বাড়ি কিছু কিছু খাবার এত ভালো লাগে, না খেলে বুঝতে পারবেন না।
খিদে আমার আবার পেয়ে গেল।
আবার খা। মুখটা যে এত সুন্দর হয়েছে যে মিষ্টি টিষ্টি দিলেও আর খাবো না,
না,
না, নষ্ট হয়ে যাবে মুখটা।
মুখটা এত সুন্দর মুখ।
মুখটা নষ্ট হয়ে যাবে।
আমাদের মতন এইভাবে আলু সেদ্ধ ভাত মেখে খাবেন, দেখবেন কিরকম লাগে। আর আমাদের পাশে থাকবেন। টাটা।
তো আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। অনেক অনেক ধন্যবাদ।